আর পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টাও আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খোদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদ আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি কোরবানও হইয়া যান আমি দিতাম না টাকায় না যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো আদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেব ইমানদারকে আখেরাত দেব এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেন যিনি দেউ না সব উনি কইতেছে আম করে পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত না পুরা আল্লাহ তালা দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়দিনের দুনিয়া কিন্তু আল্লাহ তালা ইমানদার তোকে ওয়াদা দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোনো না ফরমান কোন বেইমান পানীয় মিলবে না এক লোকমা খাবারও মিলবে না ইন্নাল মুজির জাহান্নামা খালিদুল কোরআন করিমে আল্লাহ তালা বলেন নিশ্চয়ই পাপি না ফরমান জাহান্নামের আজাব এই থাকবে চিরস্থায়ী আল্লাহ বলেন বছরও চিৎকার করলেও এক সেকেন্ডের জন্য আজাব বিরতি দেয়া হবে না মানে বিরতি বিরতি দেয়া হবে না অহুম ফি হি মুবলি সুন জাহান্নামী অনন্তকাল লেহবুম আল্যাহি এ কথাটা বারবার বলছে কোরান কতভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করি রো বাফ এই কোরানে বারবার এ কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি কোবিলের এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়ার কিছু এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালাঠোলা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ বলেন ওয়া ইন্নাদ দার আল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান আমার বান্দা শোনো আখিরাতই হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের সার্থকতা আখেরা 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 লাউকান ওই আলা মন যদি বুঝতা বড় মায়া করে আল্লাহ কথাটা বলছে হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রসুলের হাদিস থেকে শুনে ওলামায় কেরামের নসিহত শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর আসর আখেরাতকে খুব ভালো হতো কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো বান্দা লতারাবুন্নাল জাহিম একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান নামকে দেখবা চোখে দেখবা ইনসান আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান নামকে দেখে কিন্তু অন্না আল্লাহ বলে বান্দা সেদিন কি লাভ হবে চুরি